আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। ঠিক শুনেছি দুর্নীতির খাতায় তোমার নাকি নাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। ঠিক বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ করতাম। কিছু মাল বিলাইয়া ছবি উঠাইয়া পোস্টারে ছাপাইয়া লোকের দেখাইয়া বাকি বাদ বাকি বাদ টাকা দিয়া পেটটা ভরিতাম। হায়রে বাকি বাদ মাল দিয়া গুদাম ভরিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম, হায়রে আগে কি সুন্দর মাল কামাইতাম। মন্ত্রী চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? কি পালায় নাই? মন্ত্রী চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুর্নীতির খাতায় তোমার নাকি নাম, হায়রে শুনেছি দুর্নীতির খাতায় তোমার নাকি নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। কথা কোন ঠিক? সেই দিন গেল কোথায়? কারণ যারাই দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, নবীর আদর্শের বিরুদ্ধে আচরণ করেছে, তাদেরকে লাঞ্ছিত করে দেশ ছাড়া করেছেন আল্লাহ রব্বুল কথা ঠিক কিনা? আসেন, যেহেতু সময় আমার বিশ মিনিট কারেন্টে নিয়ে নিছি, সে নিয়ে নিল, কারেন্টে নিয়ে এসেছি। বলেন, এখানে আসার তৌফিক দান করেছেন কে? আর একটু জোরে বলেন কে? আমাদের মাথার উপরে এই যে বিশাল একটি আসমান তৈরি করেছেন, এই আসমানের মালিক কে? যে জায়গাটাতে বসে আছি এই জমিনের মালিক কে? এই জমিনের উপরে আইন চলবে কার? চলছে কার? আল্লাহর চলছে। যতক্ষণ পর্যন্ত মানুষ জানবে না কোরআন দুনিয়ায় কেন এসেছে, কোরআন আসার কাজ কি, এই কোরআন দিয়ে কি শুধু নামাজ পড়তে হয়, নাকি এই কোরআন দিয়ে শুধু রোজা করতে হয়, নাকি এই কোরআন দিয়ে শুধু হজ করতে হয়, না এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়, যতক্ষণ পর্যন্ত জাতির মস্তিষ্কের ভিতরে এই বিষয় ঢুকবে না ততক্ষণ পর্যন্ত দেশের জমিনে দিন কায়েম হবে না। কথা আমার ঠিক না বেঠিক? তাকবীরের স্লোগানের হিসাব একটু পরে আসতেছি।
এই কোরআন দিয়ে দেশ পরিচালনা করা যায়, আপনারা জানেন? কথা কন। তাহলে কোরআনটা কি ধর্মের বই নাকি আইনের বই? জোরে কন, আইনের বই। কোরআনে আইন আছে? কিছু লোকের পুটপুটানি শুরু হয়েছে বাইরে যে জানি হুজুর রাজনীতি করবে, হুজুরের রাজনীতি করেছে, আমি চলে যাচ্ছি। কোথায় কোন কোরআনের আয়াত না আলোচনা করতেছে, কি বলছে আমি কি কোরআন পড়তে পারি নাকি? তো যে কোরআন পড়তে পারে না ওই রাজনীতির গন্ধ খোঁজে। কথা কন, আরো জোরে কন। এখন তো আর ওই দিন নাই যে কেরামান কাতেবিন আসে ধরে ফেলবে, ওই দিন আছে নাকি? ওটা দিন বদলের পালা, কথা কন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কি দিনের উপর বাধা ছিল? জোরে কন। বাধা দিয়েছিল কে? জোরে কন। নমরুদ ওয়াজ ফিফটি ফিফটি। ওয়াজ আপনাদেরকেও করতে শিখতে হবে, না হলে বাইরে যায় আপনাকে বলবে রাজনীতি করছে হুজুর, আপনি ধরতে পারবেন ঠিকই না? নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সময় বাধা দিয়েছিল, ঠিক। এবারে চলে আসেন হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সময় কি দিনের বাধা ছিল? কে দিয়েছিল? ঠিক। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কেউ বাধা দিয়েছিল? না। নাকি মসজিদের কয় শুধু তসবিহ টিপছিল? সুশ্রী পাচ্ছেন তো কিছু সামনে যাচ্ছে। কে বাধা দিয়েছিল? আবু জেহেল। চিনি নাকি? হ্যাঁ, ভালো করে চিনি। সে আমার নবীকে কষ্ট দিয়েছিল। চিনবো না মানে ওর উত্তরসূরি বাংলার জমিনে আজও আছে, তাদেরকেও চিনে রাখার দরকার আছে না নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দ্বীনের উপরে বিরোধিতা করেছিল নমরুদ। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম এসে দ্বীনের উপর বাধা দিয়েছিল ফেরাউন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের উপরে বাধা দিয়েছিল আবু জেহেল। সেই দিন কি আজও আছে না নাই? তাহলে বাধা কে দেয়? আবু জেহেলের নাতিপুতিরা আছে না নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্লোগান ছিল লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের তাকবীর ছিল লিল্লাহি তাকবীর। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের তাকবীর ছিল লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার বললেন না? না, ওটা বাড়ির জন্য রাখছেন। এইবারে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তাকবীর ছিল লিল্লাহি তাকবীর। এবার একটু বুঝায় নিয়ে আসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিপদ যখন নেমে এসেছিল, সাহায্য করেছিল কে? জোরে কোন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবে, জানেন কি জানেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবে। এই ঘটনা শুনে নিল ব্যাঙ্গের দল। কিসের দল? ব্যাঙ্গের দল। আমি ঘটনা শোনাচ্ছি না, ঘটনা আপনাদের সকলের জানা। ব্যাঙ্গের দল শুনতে পেরেছে আমাদের নবীকে আগুনে ফেলে দিবে। এবার ব্যাঙ্গের যে সর্দার আছে সব ব্যাংকে খবর দিয়েছে, চলো প্রসাব করে ওটাকে আগুন নিভাইয়া দিব। সম্ভব? এত বড় অগ্নিকুণ্ড কি ব্যাঙ্গের প্রসাবে নিভে? তারপরও তারা চেষ্টা করেছিল। এবার ইব্রাহিমের আগুনের উপরে একটা ফু মারছিল, ওই প্রাণীর নাম কি? খাটাস। এর নাম কি? এর নাম হইল টিকটিকি, যেটা জঙ্গলে টিকটিক খাই কিনা এটা। তাহলে বলেন তো ব্যাঙ কার পক্ষে? ইব্রাহিমের পক্ষে। আবার যে আগুনের মধ্যে ফু দিয়ে আগুন থেকে জ্বালিয়ে দিয়েছিল ওই কার পক্ষে? নমরুদের পক্ষে। এখানে আপনারা আছেন যারা, বলেন তো ইব্রাহিমের পক্ষে থাকবেন নাকি নমরুদের পক্ষে যাবেন? একটু জোরে কন। খেয়াল রাখবেন, আগুনের মধ্যে প্রসাব করে দিয়েছে, আগুন তো নিভে নাই। আল্লাহ রব্বুল আলামিন আগুনের প্রসাবটাকে নাপাক থেকে হালাল করে দিয়েছেন। আপনাদের শরীরের মধ্যে ব্যাঙে যদি প্রসাব করে উজু নষ্ট হবে নাকি? না, উজু নষ্ট হবে না। এবার চলে আসেন, যদি আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পক্ষে থাকেন, ব্যাঙ আগুনের কাছাকাছি যাওয়ার জন্য তার শরীরের মধ্যে ফসকা পড়ে গিয়েছিল, পড়ছে কি পড়ে নাই? ঘরের কোণার মধ্যে দেখবেন একগুলো ব্যাঙ থাকে, তার শরীরের মধ্যে ফসকা। বলেন তো কেন? ওই যে আগুনের কাছাকাছি গিয়েছিল, এই জন্য তাদের শরীরের মধ্যে ফসকা পড়েছিল। যদি আপনারা বাংলার জমিনে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিনকে আজও জীবিত রাখেন, তাইলে শরীরের মধ্যে ফসকা পড়বে না না?
এবার ক্রমান্বয়ে চলে আসেন হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সময় বিরোধিতা করেছিল ফেরাউন, ঠিক কিনা? এবার ফেরাউন বিরোধিতা করেছিল, চল্লিশ হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছিল। হযরত মুসাকে আর দুনিয়ার জমিনে আসতে দিবে না। আল্লাহ রব্বুল আলামিন মুসার ঘরেই লালন পালন করল, ফেরাউনের ঘরেই লালন পালন করলো মুসাকে, ঠিক কিনা? এবার ক্রমান্বয়ে চলে আসেন বাংলার জমিনেও ক্রমান্বয়ে ইসলাম বিরুদ্ধে আচরণ যারা করেছিল তাদের ঘরের মধ্যে আমাদের বাংলার জমিনের ছাত্রগুলোকে দিনের ব্যাপারটা বুঝটা আল্লাহ রব্বুল আলামিন তাদের ভিতরে ঢুকিয়ে দেওয়ার কারণে বাতিল সরকারকে দেশ ছাড়া করতে বাধ্য হয়েছে, দেশ ছাড়া করতে তাদেরকে বাধ্য করা হয়েছে, ঠিক কি না? তাহলে এবার আসেন, বাংলার জমিনে একটা স্লোগান আছে, স্লোগানটা একটু শিখাই দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, বাবা আমার সাহস হচ্ছে বাবা, আল কোরআনের আলো। কেউ বলে সংসদে জালো, আর কেউ বলে ঘরে ঘরে জালো। ব্যাপার কটা হইল? দুইটা। হাজার বছর থেকে কোরআন ঘরে ঘরে জ্বালাচ্ছেন, আলো হয়? আলো হচ্ছে? আলো হচ্ছে না। আলো যেখানে গেলেই হবে সেখানে নিয়ে যাওয়ার জন্য জাতি চেষ্টা করে না। একটু বুঝাই দিলেই বুঝবেন। বলেন তো, কিছুদিন আগে, বছর খানেক আগে আমাদের একটা রোগ হয়েছিল, রোগটার নাম হলো করোনা। মুখের মধ্যে কি লাগাইছিলাম? মুখের মধ্যে মাস্ক দিতে বাধ্য, কয়শো টাকা জরিমানা। একটু জোরে কন, ওয়াজ বুঝবেন না, কারণ ওয়াজে এখনো যাই নাই। চারশো টাকা জরিমানা মাস্ক না দিলে। এবার বলেন তো, সবাই মাস্ক দিছিলেন কি দেন নাই? দিছেন। এবার গুরুত্ব দিয়ে শোনেন, যদি কোরআনের আইনটা, নামাজের হুকুমটা, নামাজের আইনটা যদি সংসদ ভবনে যায় আর যদি পাশ করা হয়, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে পাঁচ বছরের জেল আর পঞ্চাশ হাজার জরিমানা। বলেন তো মানুষ নামাজ পড়বে কিনা? তাহলে বলেন তো কোরআনটা বাড়িতে দরকার নাকি? আসেন, ওই যে ট্যাঙ্কির মধ্যে পানি আছে, মানুষ যতগুলো ট্যাপ খোলে প্রতিটাতে কি বের হয়? পানি। বাংলাদেশের মধ্যেও একটা আইনের ট্যাঙ্কি আছে, নাম কি? একটু জোরে কন। এখন আর ধরার মতো কেউ নাই, আর যদিও ছিল মা বাড়ির নাই।
আল কোরআনের আলো,
খুব করে খেয়াল, যেখানে নিয়ে গেলে মুহূর্তের মধ্যে গোটা দেশের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। তাহলে কোরআনটা বাড়িতে দরকার নাকি সংসদে? সংসদে নিয়ে যাওয়ার জন্য রাজি আছেন যারা, হাত দেখানোর লোক তারা। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এখনো ঘরে ঘরে কে জানি বলে, হাত নামান, আর একটু বুঝায় নেই, বুঝে নেই। দশটার পর ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। তাহলে বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নি যদি ধরা পড়ে, আল্লাহ রব্বুল আলামিন বলছে হাত কেটে দাও। কার আইন? এবার একজনের যদি হাত কেটে দেওয়া হয়, লোকজন যখন দেখবে চোর ছিল, ওই আর জীবনও চুরি করবে না, প্রয়োজনে ভিক্ষা করে খাবে। তাহলে বলেন তো, এই আইনটা সংসদে দরকার নাকি কোরআনে? কোরআনে আছে, আমরা সুন্দর করে কাপড় মুড়াইয়া তক্তায় উঠায় রাখছি। তাহলে এই আইনটা কোথায় দরকার? এতগুলো মানুষ আছে এখানে, যারা মুরব্বী মানুষ আছেন, যারা মুরব্বী মানুষ আছেন তারা বলেন তো, যতদিন আপনার বয়স, যতদিন সংসদ চলছে, আপনি জানেন কোনো একদিন একজন মন্ত্রী, এমপি, মিনিস্টার উঠে দাঁড়িয়ে বলছিল নাকি, মাননীয় স্পিকার, বাংলার দেশটা ইসলামী দেশ, মুসলমানের দেশ, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, এখানে নামাজকে বাধ্যতামূলক করা হোক, কেউ বলছিল? তাহলে আপনারা এতদিনকে কাকে উঠাই দিয়েছিলেন? কাকে উঠাই দিয়েছিলাম? খেয়াল রাখবেন, ওরা দেখতে শুধু মুসলমানের মতো, কিসের মতো? নাইন সিক্স নাইন সিক্স চলছে politics, nine six nine six চলছে পলিটিক্স। দেখছো কি দেখো কারবার, সিজন পড়লে একই নামাজ পড়ে তারা বারবার, সিজন পড়লে একই নামাজ পড়ে তারা বারবার। যখন দেখবেন সিজন এসেছে, মাথায় একটা টুপি দিয়েছে, আসর প্রয়োজনে চারবার পড়বে। কথা কন, হয় কি ঘটনা এরকম হয়? তাহলে খুব গুরুত্ব দেন। তাহলে চোরের আইন যদি সংসদে পাশ করা হয়, মুহূর্তের মধ্যে সারা দেশের মধ্যে চোরের আইন পাস আইন পৌঁছে যাবে কিনা? যাবে। জেনার বিচার যদি সংসদে পাশ করা হয়, তাহলে মুহূর্তের মধ্যে গোটা দেশের মধ্যে ছড়িয়ে যাবে কিনা?
এই বিচারগুলো যদি কোরআনে কোরআনের বিচারগুলো যদি সংসদে চলে যায়, তাহলে মুহূর্তের মধ্যে সারা দেশ ঠান্ডা হবে কি হবে না? ওই যে হাজী সাহেব মদিনা যায় হজ করে আসছে, ওখানে চলছে ডান পথে, বাংলায় আসে চলতেছে ঠিকই বাম পথে। ওখানে চলছে ডান পথে, বাংলায় চলতেছে বাম পথে। একবারও বিবেকটাও কুলায় না আল্লাহ কোন দিকে চলতে চলতে বলছে আর চলতেছে কোন কোন পক্ষে। কথা কি বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন ডান পথে চলতে বলছেন আর আমরা চলতেছি বাম বাম পথে। ওই নামাজি আপনাকে যদি জিজ্ঞাসা করে কিয়ামতের ময়দানে, বান্দারে বাইশ বছর যাবত নামাজ পড়ো আর বাইশ বছর যাবত বাম পাশে চলো, আমি তো নির্দেশ করেছিলাম ডান পথে চলো, তুমি বাম পথে চলছিল, ওইখানেই আপনার ব্রেক। কথা কন। তাহলে বলেন তো, যদি কোরআন সংসদ ভবনে যায়, কোরআনের আইনগুলো যদি সংসদের ভবনে পাশ হয়, তাহলে বলেন তো সারা দেশের মধ্যে কোরআনের আলো ছড়িয়ে যাবে কি যাবে না? তাহলে বলেন তো কোরআনটা কোথায় দরকার? যারা মনে মনে চিন্তা করতেছে হুজুর পাঁচ তারিখের আগে তো বলতে পারেন নাই, এখন তো সুন্দর বলতেছে, সুযোগ করে দিয়েছে কে? একটু জোরে গান। আল্লাহ সুযোগ করে দিয়েছে। এখনো যদি চুপ করে থাকেন জাতি, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করবার কাজ না করেন, আগামী দিনে আল্লাহ রব্বুল আলামিন আবার বেজাতি তোমাদের ঘাড়ের উপরে চাপাইয়া দেবে। অতএব সতর্ক হয়ে যান, কোরআনটা কাঁধের মধ্যে নিয়ে কোন দিকে দৌড়াবেন? আরো জোরে গন। কোরআনটা কাঁধে নিয়ে সংসদের দিকে দৌড়ান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে দেশ চালাইছেন কি চালান না? চালাইছেন। আমরাও চালাতে চাই, আমরাও চালাতে চাই। রাজি আছেন তো? তাহলে আগামী কালকের পর থেকেই মানব রচিত কোনো মতবাদের পিছনে দৌড়াবো না, আমরা দৌড়াবো এক আল্লাহর কোরআনের দিকে। রাজি আছেন তো? তাহলে বোঝেন, যারা কথা বলেন না তারা বোধহয় একটু কম বুঝতেছেন। আরেকবার লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। অনেকেই বলতেছেন না, কোরআনটা কি আমার একক? এই কোরআনটা আপনারও নাকি আমার একাই? আমার বাবা বানাইছে। তাহলে কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে তোমার সমস্যা কোথায়? কোরআনটা কার? আপনি একটু আগে বলছেন আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এখানে হুকুম চলবে। তাহলে যার যার সমস্যা হয়, তাহলে এই সমস্যাটা কি কারণে হয় একটু বোঝাই দেয়। আবু জেহেল মনে করত আল্লাহ রব্বুল আলামিনের কাজ হলো ওই মানুষ পাঠাই দিবে, দুনিয়ার জমিনে মানুষ আসবে আর দেশ চালাবে আবু জেহেল, আল্লাহর আইনে চলবে না। যারা মনে করে নামাজ পড়বো কোরআন দিয়া, রোজা রাখবো কোরআন দিয়া, হজ করবো কোরআন দিয়া, আর দেশ চালাবো আবু জেহেলের আইন দিয়া, হতে পারে না। আমরা সবকিছুই মানতে রাজি, কিন্তু মানব রচিত কোনো বিধান মানতে রাজি? তাহলে আল কোরআনের আলো কিছুটা বুঝতে পারছেন। এবার চলে আসেন, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে দুই ভাগে বিভক্ত করে দিলেন। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচারের সিংহাসনে যখন বসে যাবেন, জান্নাতীদেরকে যখন বলবেন তোমরা জান্নাতের দিকে চলে যাও, ঝাঁকে ঝাঁকে দলে দলে এরা জান্নাতের দিকে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। হয়ে গেল জান্নাতি। আল্লাহ বলছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ জান্নাতে পাঠাইলো, আপনি বোঝেন না। এরপরে আল্লাহ বলছে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ বলবেন জাহান্নামীরা তোমরা জাহান্নামের দিকে চলে যাও। জাহান্নামীরা যেতে যাবে না, জানে জাহান্নামের শাস্তি জানা আছে না নাই? আসেন, জাহান্নামীরা যেতে যাবে না। এবার ফেরেশতারা তাদেরকে টেনে হেসকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কন্যাউজুবিল্লাহ। এবার এখানে আমরা যারা আছি বলেন তো জান্নাতি কাতারে থাকতে চাই নাকি জাহান্নামী? একটু জোরে বল, জান্নাতি কাতারে থাকতে চাই। যদি কোনো ব্যক্তি পঞ্চগড়ে যেতে চায়, যারা পঞ্চগড়ে যেতে চায় তাদের যাওয়ার পূর্বে প্রস্তুতি আছে না নাই? টাকা লাগবে, সাইকেল লাগবে, ভ্যান লাগবে নাকি কন? আপনি যদি জান্নাতে যেতে চান, জান্নাতে যাওয়ার আগে কাজ আছে না নাই? আছে। জান্নাতে যাওয়ার কাজ আমি একটু আপনাদেরকে বলে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আয়াত তার শুরুতে যে কথাটা বলেছিলেন, কিছু মানুষ, কিছু অবিশ্বাসী, কিছু কাফের দুনিয়ার জমিনে আছে যারা আল্লাহর নূরকে তাদের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়।
এখানে একটা পাইলাম নূর আল্লাহ, আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। প্রথমে একটা পাইলাম আল্লাহর কোরআন নামক নূরকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করে দিতে চায়। দুই নম্বর, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি এইটা গোটা দুনিয়ার জমিনে বিস্তার করে দেব। দুই, নূর।